আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করছেন। তো কমেন্টে আমি হচ্ছে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? আর আমরা হচ্ছে এর আগেও কিছু স্কুলের প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আরও কিছু প্রশ্ন আমরা সংগ্রহ করার চেষ্টা করছি, সেগুলো অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করে দেবো। তো আজকের এই ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট হচ্ছে নাম্বার পঁচিশ। তো প্রথমে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা। এ ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের সামনে থাকবে, যেগুলো সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। আর এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে হচ্ছে দশটা। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত? পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? এক কথায় উত্তর দাও, এগুলো এক লাইনে বা এক বাক্যে অ্যান্সারগুলো করতে হবে। এবার আসো খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে হবে। দশটা প্রশ্ন থাকবে, দশটারই উত্তর দিতে হবে, প্রত্যেকটা দুই করে দশটার জন্য হচ্ছে কত? বিশ নাম্বার। তো এই ধরনের প্রশ্নগুলো আসবে, সবগুলো প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট। এখান থেকে যে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষা হুবহু চলে আসতে পারে। তো যত বেশি মডেল টেস্ট করবে বা স্কুলে প্রশ্ন সলভ করবে, তত বেশি পরীক্ষা তোমরা কমন পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এখন এই বিশ নাম্বারের জন্য তোমাকে সম্পূর্ণ বইটাই কিন্তু শেষ করতে হবে, মানে সিলেবাসে যতটুকু আছে। তোমাদের তো দুইটা বই, তাই না? অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন এবং অনুসন্ধান বই, এই দুইটা বই থেকে সিলেবাসে যা যা আছে সব শেষ করবে, তা না হলে কিন্তু এখানে বিশ নাম্বার তোমরা অ্যান্সার করতে পারবে না। গ বিভাগে থাকছে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে পাঁচটা প্রশ্ন থাকবে, পাঁচটা থেকে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এই ধরনের প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। অনেক সময় প্রশ্নে আবার আলাদা করে মার্কিং করা থাকে, যেমন এই প্রশ্নের জন্য এক আর ব্যাখ্যা করার জন্য চার, মোট হচ্ছে পাঁচ নাম্বার। তো তোমরা হচ্ছে পাঁচটা থেকে যে কোনো তিনটা অ্যান্সার করার সুযোগ পাচ্ছ, তিন পাঁচা পনেরো নাম্বার থাকছে এখানে। সবার শেষে ঘ বিভাগে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে প্রশ্ন থাকবে সাতটা, সাতটা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো পাঁচটা। তো প্রতিটা হচ্ছে আট করে, পাঁচ আটা কত? চল্লিশ নাম্বার থাকছে এখানে, খুব বড় একটা অংশ। তো দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম দুই তিন লাইনে কোনো তথ্য থাকতে পারে, অনেক সময় এরকম ছবি থাকতে পারে, ঠিক আছে? বা কখনো এরকম সংকেত দেওয়া থাকতে পারে কোনো মৌলের, অথবা হচ্ছে এরকম সংকেত থাকতে ছবি থাকতে পারে, তারপর হচ্ছে অনেক সময় দেখবে ছক থাকতে পারে, বা কোনো গল্প ঘটনা থাকতে পারে। তো যাই থাকুক না কেন তার আলোকে দুইটা করে প্রশ্ন থাকবে। তো মার্কিং বিভিন্ন ধরনের হয়, দুই আর ছয় আট, তিন আর পাঁচ আট, চার আর চার আট, যাই হোক না কেন। তো সাত সেট প্রশ্ন থেকে তোমাদের টার্গেট হচ্ছে কোন পাঁচ সেট প্রশ্ন তুমি অ্যান্সার করবে সেটা আগে নির্দিষ্ট করে নেওয়া, কারণ দুইটা কিন্তু অতিরিক্ত সেট এখানে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা নির্দিষ্ট করা হয়ে গেলে তোমরা লেখা শুরু করবে। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আমরা কিছু স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিব, তোমরা আমাদের চ্যানেলেই পেয়ে যাবে। এছাড়া এই ভিডিওটা কমেন্টে দেখবে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা যে কোনো বিষয়ের ভিডিওগুলো খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।